অধ্যাপক সমিতি বুটা, তার প্রতিনিধি জেনারেল সেক্রেটারি হিসেবে আমি এসেছি। আমি পুনরাবৃত্তি করতে চাইছি না, আমাদের সহকর্মীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যেগুলো বলেছে, আমি শুধু দুটো দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আপনাদের। বিভিন্ন সময় হায়ার এডুকেশন, ভাস্কর গোস্বামী, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। বিভিন্ন সময় হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট কিছু মেমো দেয় আমাদের। একটা রিসেন্ট মেমো হচ্ছে 25/9/2025 সালে, যেখানটা স্পষ্ট বলা আছে যে I am further directed, এটা দিচ্ছে Deputy Secretary, Government of West Bengal, Higher Education Department, সমস্ত রেজিস্ট্রারকে দিচ্ছে বিশ্ববিদ্যালয়। I am further directed to request you kindly to henceforth, henceforth কথাটা এমফাসিস করছি, ডেটটা হচ্ছে 25/9/2025, তার মানে 25/9/2025-এর পর submit all pension related papers, documents along with original service.
পিছিয়ে দেন, তাহলে যে কমিউটেশনের ফর্মুলা অনুযায়ী আমি হয়তো তার তুলনায় কম অর্থ পেতে পারি। অর্থাৎ যেদিন থেকে আমি কমিউট করতে পারি, এবং এটা একটা ধরন মাস্টারমশাইদের, যে যিনি যেদিন রিটায়ার করতেন তিনি চাইতেন যত তাড়াতাড়ি সম্ভব কমিউট করতে, তাতে নাকি বেশি পয়সা পাওয়া যায়। এবার আমার কমিউটেশনটাকে যদি পিছিয়ে দেয় তাহলে হিসাবটা কবে থেকে হবে, পরিষ্কার করে কিছু বলা নেই। এবং সার্বিকভাবে যে জায়গাটা, মানে যে জায়গাটার মানে রেশনালটাই বোঝা যাচ্ছে না, যে তাহলে কি সরকারের তরফ থেকে কোনো পরোক্ষ চাপ তৈরি করা হচ্ছে? তাহলে এই মুহূর্তে ওরা যে 75% যদি দেয় তাহলে এই 25% কে দেবেন? আমরা শুনছি সেটা বিশ্ববিদ্যালয়ের কোষাগার থেকে দিয়ে নাকি মেটানো হতে পারে, তাহলে কি বিশ্ববিদ্যালয়ের টাকাটা বেরিয়ে যাচ্ছে? মানে এই জায়গাটা কিন্তু হচ্ছে মূল জায়গা, যে যেন তেন প্রকারেণ স্বাধিকারের উপর আক্রমণ করো করে, একে তো একাডেমিকের ক্ষেত্রেও এই জিনিস।
এখনো কোনো উপাচার্য নেই, বহুদিন ধরে টানাপোড়েন চলছে, কখনো রাজ্য সরকার, কখনো চ্যান্সেলর, কখনো সুপ্রিম কোর্ট, দিনের পর দিন চলে যাচ্ছে। এবং এই যে বিশ্ববিদ্যালয়গুলোর একটা অসহনীয় অবস্থার মধ্যে তারা পড়ছেন। আজকে পিএইচডি ডিগ্রি অ্যাপ্রুভ হচ্ছে না, কোনো টাকা অ্যাপ্রুভ্যালের লোক নেই, বিভিন্ন কমিটির মিটিং হচ্ছে না, সেখানে কিন্তু কোনোভাবেই কোনো আইন মানা যাচ্ছে না এবং শিক্ষকরা কোনো কাজ করতে পারছেন না। এখানে আছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, আমাদের রাজ্যের গর্ব এবং আমাদের রাজ্যের এই ইউনিভার্সিটি একটা দেশের মধ্যে একটা স্থান অধিকার করে আছে। সেই বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য ছিলেন, আমরা কি দেখলাম, সেই উপাচার্য অন্য একজন উপাচার্য আসার আগেই যে বিশ্ববিদ্যালয় থেকে তিনি এসেছিলেন সেই বিশ্ববিদ্যালয়ে তার ছুটি বাতিল করে দিল।
আচ্ছা, কিসের কার জন্য একজন উপাচার্যের ছুটি বাতিল হয়? আমাদের রাজ্যে তো অন্য কোথাও হচ্ছে না, অন্য কোনো উপাচার্যের ছুটি তো বাতিল হচ্ছে না। কেন নেতাজি সুভাষ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি কল্যাণী
দেখলেন, আমাদের মূল কথা হচ্ছে টাকা পয়সা ইত্যাদি না, আমাদের মূল কথা হচ্ছে শিক্ষার পরিবেশ এবং স্বাধিকার। এগুলো তো এক একটা ঘটনা।
সেটা কিভাবে দেখছেন, মানে স্বাধিকার কি লঙ্ঘন হচ্ছে?
হ্যাঁ, আমরা এতক্ষণ ধরে এটাই বললাম যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর যে স্বাধিকার, সেই স্বাধিকারে হাত পড়ে গেছে। বিশ্ববিদ্যালয়ের স্বাধিকারে হাত পড়েছে এবং একটু আগে যেটা আপনাদের কাছে প্রত্যেককে আমরা আমাদের বক্তব্য রেখেছি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বলুন, শিক্ষাকর্মী বলুন, আধিকারিক বলুন, তারা এতদিন তাদের শ্রম দিলেন, তাদের মেধা দিলেন, তা সত্ত্বেও তারপর তারা যখন অবসরে যাচ্ছেন, তারা দেখছেন তাদের অবসরকালীন যে সুযোগ সুবিধে তার উপরে হঠাৎ করেই হাত পড়ে গেল।
আচ্ছা, নিয়োগ নিয়েও রাজ্য সরকারের একটা বিশাল আর কি বিভ্রাট চলছে এখন যেটা। আবার যারা অলরেডি শিক্ষক রয়েছেন, প্রফেসর আপনারা অধ্যক্ষ, তাদের এখন পেনশন নিয়েও আবার একটা সমস্যার সম্মুখীন হচ্ছে। কি বলবেন এই জায়গায় দাঁড়িয়ে?
বলেছি, একটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যে পেনশন এবং অবসরকালীন সুযোগ সুবিধা, গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্ট, কমিউটেশন, রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তর এবং ফিনান্স দপ্তর তারা আটকে দিচ্ছে, 25% দেবে না বলছে, কবে দেবে তার কোনো স্থিরতা নেই। এবং তারা বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী নাকি এটা বলে দিয়েছেন এইভাবে করতে, অর্থাৎ এই পেনশন গ্র্যাচুইটির টাকা কেটে দিতে। অর্থাৎ পুরোপুরি এতদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ই হচ্ছে এই পেনশন গ্র্যাচুইটি সমস্ত অনুমোদন দিত, এখন বলছে বিশ্ববিদ্যালয় দিতে পারবে না, বিশ্ববিদ্যালয়ের স্বাধিকার নেই। বিশ্ববিদ্যালয়ের স্বাধিকারে হস্তক্ষেপ করে সেই অনুমোদন ক্ষমতা কেড়ে নিচ্ছে একদিকে, আর দ্বিতীয় দিকে হচ্ছে টাকা বন্ধ করে দিচ্ছে এই gratuity, leave encashment, pension commutation, এই সমস্ত টাকা।
মূল দাবিগুলো।
দেখুন, দুটো হচ্ছে যে এইগুলো ইমিডিয়েটলি যেমন এতদিন ধরে চলছিল সেরকম ভাবেই চলতে দিতে হবে, বিশ্ববিদ্যালয়ের হাতে অনুমোদনের ক্ষমতা দিতে হবে, leave encashment, pension, gratuity, pension commutation. আর 11টা বিশ্ববিদ্যালয়ে যে উপাচার্য এখনো দেওয়া বাকি আছে সেই উপাচার্য দিতে হবে।
কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা দেখেছি রাজ্যপালের একটা।
আমাদের চাকরির শর্ত অনুযায়ী আমাদের যে লিভ এনক্যাশমেন্ট, গ্র্যাচুইটি এবং পেনশন, এই সমস্তটা বিশ্ববিদ্যালয় স্যাংশন করবে এবং এতদিন পর্যন্ত তাই হয়ে এসছে। আমরা প্রত্যেকেই কিন্তু আমরা যে মাসে রিটায়ারমেন্ট হতো সেই পরের মাস থেকে কিন্তু সমস্ত কিছু চালু হয়ে যেত। এখন সরকার উচ্চশিক্ষা দপ্তর এই পুরো টাকাটা বিশ্ববিদ্যালয়ের আটকে দিয়ে বিশ্ববিদ্যালয়কে বাধ্য করছে তাদের এগুলো বন্ধ করে দেওয়ার জন্য সমস্ত কিছু। সুতরাং আমরা বলছি এটা হচ্ছে পুরোপুরি স্বাধিকারে হস্তক্ষেপ। দ্বিতীয়ত তো আমরা হচ্ছে অনেকেই রাজ্য বিশ্ববিদ্যালয়গুলোতে চাকরি করতে এসেছিলাম বা করছিলাম এই শর্তে যে এখানে পেনশন পাওয়া যাবে, অনেক জায়গায় পেনশন নেই। সুতরাং এখন যদি হঠাৎ করে বলা হয় যে না আপনাদের পেনশন, গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্ট এগুলো দেওয়া হবে না, তাহলে কিন্তু এটা এমন একটা ব্যাপার দাঁড়ায়, অর্থাৎ আমাদের চাকরির শর্ত কিন্তু সেখানে লঙ্ঘিত হয়। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের কিন্তু বিকাশ ভবন যেটা করার চেষ্টা করছে, তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন টাকা বন্ধ করে দিয়ে তাদের কিন্তু এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে যে তারা কিন্তু আমাদের এই পুরোপুরি স্বাধিকারে হস্তক্ষেপ করে।